জুলাই গণ অভ্যুত্থানের প্রায় আট মাস পর প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে। লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেছে তাকে। তিরিশ মার্চ লন্ডনের গ্যাংসিল এলাকায় আল কালাম মসজিদে ঈদের নামাজ আদায় করেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রকাশ্যে দেখা যায়নি হাসান মাহমুদকে। তবে এবার লন্ডনে ঈদের নামাজ শেষে পরিচিতদের সঙ্গে কুশল বিনিময়কালে কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া দুটি ছবির একটিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সঙ্গে কোলাকুলি করতে দেখা গেছে হাসান মাহমুদকে। আরেকটিতে হাসান মাহমুদের সঙ্গে সাংবাদিক সৈয়দ আনাস পাশা, আনাস পাশার ছেলে ও আইটিভির সাংবাদিক মাহাথির পাশাকে দেখা গেছে। এছাড়া ছবিতে আরও দুই কিশোরকে দেখা গেছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ওই দুই কিশোরের পরিচয় সম্পর্কে সাংবাদিক সৈয়দ আনাস পাশা বলেন, ছবিতে হাসান মাহমুদের ডান পাশের দুজনের একজন খুব সম্ভবত ওনার ছেলে এবং অপরজন ভাতিজা। হাসান মাহমুদ বেলজিয়ামে থাকেন জানিয়ে আনাস পাশা বলেন, লন্ডনে পড়াশোনারত ছেলের সঙ্গে ঈদ করতে তিনি লন্ডনে গিয়েছেন। তিনি আরও বলেন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুক সম্পর্কে সাংবাদিক সৈয়দ আনাস পাশার চাচা এবং লন্ডনে তারা একই এলাকায় বসবাস করেন। নামাজ শেষে হাসান মাহমুদের সাথে পরিচয় করিয়ে দেন তার চাচা। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।